এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, মীনাক্ষী মুখার্জি সহ সাতজন বাম যুব নেতা থেকে নেত্রী গ্রেপ্তার হতে পারে। কেন গ্রেপ্তার হবে? আরজিকর হাসপাতালে ভাঙচুর নিয়ে কুণাল ঘোষের যে ছদ্মবেশে একেবারে টুইট এবং লালবাজার থানার প্রশাসন ডেকে পাঠিয়েছে, তাহলে কতটা নির্লজ্জিত একটা সরকার চলছে। ভাঙচুর করেছে অর্থাৎ শাসক দলের মদতে তৃণমূলের বহিরাগতরা, এমনটাই বিধানসভার যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্যত তিনি বলেছেন এবং শাসক দলের যিনি প্রাক্তন সাংসদ সরাসরি তিনিও বলেছেন এবং তাকে খেসারত দেওয়ার জন্য তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই মুহূর্তের সেটা দেখার একটা বিষয়। তবে এই বিষয়টা কতটা উজ্জীবিত হবে, তবে বামেদের কিন্তু আন্দোলন আরও জোরালো হতে পারে। শেষ পর্যন্ত সিপিআইএমের হেভিওয়েট নেতা নেতৃত্ব হাইকোর্টে যেতে পারে। কেন মিথ্যা মামলা দেওয়ার চক্রান্ত ফাঁস হচ্ছে? তাহলে কি দর্শক বন্ধুগণ বেছে বেছে এই রাজনীতিক চেষ্টা করবে? আর আরজিকর কাণ্ডে অর্থাৎ যিনি প্রাণে মারা গেলেন মৌমিতা দেবনাথ, আসল দোষীদের কি সাজা হবে না? ভাঙচুর করেছে তৃণমূল, মারধর করেছে হাসপাতাল চত্বরে তৃণমূল, সব স্তরেই তৃণমূল, গোলবাজারে তৃণমূল, মাঠে ঘাটে তৃণমূল, চোর বাজারে তৃণমূল, মানে দুর্নীতিবাজে তৃণমূল। এই বিষয়টা মীনাক্ষী মুখার্জিরা তারা বলেছে, লালবাজার যখন ডেকেছে তারা যাবে এবং আদালতের নির্দেশে কতটা উজ্জীবিত হয় তা হাইকোর্টে এবার প্রশাসনের মুখ থুবড়ে পড়তে পারে বলে আরজিকর নিয়েও একটা মন্তব্যই সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারছি। তাহলে কি কুণাল ঘোষ বলেই দিবে যে কোন নেতা গ্রেপ্তার হবে না হবে, সমস্ত সব বলে দিবে? মনে হচ্ছে যে একবারে সেই ইঞ্জিনিয়ার একেবারে মনে হচ্ছে যে মদে মাতাল তালে ঠিক। আগে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত। তবে বামেরা এই আন্দোলনটা কতটা জোরালো দিতে পারে, কার্যত মীনাক্ষী মুখার্জি সহ এসএফআই ডিওয়াইএফআই বাম যুবদের তরুণ তুর্কিরা গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই সূত্র খবর সম্ভবত লালবাজার থেকে জানানো যাচ্ছে। লালবাজার আজই তাদেরকে ডেকে পাঠিয়েছে, গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা বেশি। কতটা নির্লজ্জিত সরকার চলছে এ বাংলায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিও ফুটেজগুলো দেখতে থাকুন, কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে এই তৃণমূলের যে অমানবিক অত্যাচার চলছে বাংলা জুড়ে, তিনশো ছাপ্পান্ন ধারা জারি কি করবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর বা স্বরাষ্ট্রমন্ত্রী? আমরা কোন রাজ্যে বসবাস করছি? ডক্টর মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে খুন করে মারলো, ধরলো, খুন করে দিল, জীবন নিয়ে একবার শেষ করে দিল।
জুনিয়র ডাক্তারকে, তাহলে এই রাজ্যের শাসক দলের আগে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি জানাচ্ছি। রাজ্যে আইন শৃঙ্খলা কোথায়? শুধু শাসক দলের আইন থাকবে, বাকিদের কোনো আইন থাকবে না? এটা একটা রাজনৈতিক মহলে দ্বিধারিত চলছে, এই সরকার না সার্কাস, আজ না হলে কাল বাংলাদেশের মতো পরিণত হবে। তাই প্রত্যেকের মা বোনেদের কাছে আমরা জানতে চাই, জোট বাঁধুন, তৈরি হও, প্রস্তুত আছি, ময়দানে লড়াই করে এই সরকারকে আপনারা তাড়িয়ে বিদায় দিন। ওই পাঁচশো থেকে হাজার টাকার ফকিরের ভিক্ষা নিয়ে আপনি চুপচাপ হইয়েন না। যেহেতু সংখ্যালঘু মা বোনেদের এবং বিভিন্ন দলমত, বিভিন্ন ধর্মীয় মানুষদের আমরা বলতে চাই, দেখুন আজকে যেমন মৌমিতা দেবনাথের জন্য প্রচার করছে, বিভিন্ন দলমত নির্বিশেষে মানুষজন প্রতিবাদ করছে দোষীদের শাস্তির জন্য, তেমনি আজ না হলে কাল আপনার ঘরেও হবে কি তাও সন্দেহ রয়েছে। তাই সিপিএম এর তরুণ তুর্কি দেখে মিথ্যা মামলা দিয়ে চক্রান্ত ফাঁস করতে পারবে না বলে সায়ন ব্যানার্জি, সিপিএম এর যুব নেতা, হাইকোর্টের পেশাগত আইনজীবী, তিনি বলেছেন, বেসরকারি আইনজীবী সায়ন ব্যানার্জি। এদিকে শতরূপ ঘোষ কার্যত শাসক দলকে নিশানা করে বলেছেন, কত ধানে কত চাল খবর এলেই বোঝা যাবে, রাত জেগে নয় পাহাড় জেগে পর্বত হিসেবে। এবং যারা যারা অর্থাৎ এসএফআই ও ডিওয়াইএফআই এর নাম দিচ্ছে, তারা কিন্তু আসলে আসলে তারা কিন্তু সিপিআইএম এর ছেলে মেয়ে নয়, পরিষ্কারভাবে জানানো যাচ্ছে তারা কিন্তু তৃণমূলের। যারা ছন্দবেশে তাদেরকে ক্যামেরার সাহায্যে বারবার করে ভিনিউ করা হয়েছে এবং কি হয়েছিল ঘটনাস্থলে সেটার উপরে কিন্তু একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা তোলপাড় হচ্ছে। আগামী দিন যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট হচ্ছে বা সেটাই কার্যত ধূলিসাৎ হচ্ছে। এই সরকার না সার্কাস আমরা বলতে চাই। মীনাক্ষী মুখার্জি একজন ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা, তাকে ডেকে পাঠালো লালবাজার, গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা বেশি বলে পুলিশ এবং মুখ্যমন্ত্রীরা, পুলিশ মন্ত্রীরা আলোচনা করছেন যে কাকে গ্রেপ্তার করব, কিভাবে গ্রেপ্তার হবে, সমস্ত সব তথ্য কিন্তু তারা কিন্তু লুকানোর চেষ্টা করছে, কিন্তু আসল চোর আসামি গ্রেপ্তার করতে হবে। তাই যেমন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে বলেছে তিনি চোর না দোষী, তাকে উনি নাকি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাকি বলছেন যে না আমাকে জিজ্ঞাসা করেছে, ঠেলায় না বাবাজি গাছে উঠে না, ঠেলায় যখন পড়ল বিড়াল গাছে উঠে না, নাচতে না জানলে আগনার দোষ, কেঁচো কুটতে কেউটো বার হবে, দেখো এবার কত জ্বালা। তো স্বাভাবিকভাবে শাসক দলে কে কেউ মানুষ ভোট দেয় না, মানে কিভাবে ভোটে জিতে শাসক দল, এটাই আমরা একটু জানতে চাই। কেন সেই মতাবেগ বা সেই খবর সূত্র অনুযায়ী মানুষের রায় বা জনগণের গর্জন অনুযায়ী সেটা কিন্তু শাসক দল যেভাবে মানুষের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে সেটা আগামী দিন আজ না হলে কাল বুঝতে পারবে। কিভাবে আন্দোলন হয়েছিল সেই ফুটেজগুলো আপনাদেরকে ধীরে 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 আমরা দেখানোর চেষ্টা করব। সেখানে সিপিআইএম এর তরুণ তুর্কিরা মার করতে যায়নি হাসপাতালের চত্বরে, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে কিন্তু কার্যত শাসকের দাপটটা ছিল।
যেহেতু শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ্যে বলেছেন, আজকে তিনি টুইট করে লিখে বলেছেন বা আজকে ভিডিও বার্তার মাধ্যমে তিনি বলেছেন যে সিপিএম এর ওপর দোষ চাপাচ্ছে, সেটা ভুয়ো খবর চাপাচ্ছে শাসক দল তৃণমূল, তৃণমূলের দোষ সেটা আজ না হলে কাল পাপের ভোগে মাসুল পেতে হবে দর্শক বন্ধুগণ। তাই আজকে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন তো উঠছেই স্বাভাবিকভাবে, কিন্তু কার্যত শাসক দলের যে বাহিনী সেটা কিন্তু কতটা নির্লজ্জ বা কতটা উপকার করা লোক সেটা কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে। যে মৌমিতা দেবনাথ একজন জুনিয়র ডাক্তার চিকিৎসককে যেভাবে খুন করলো দুষ্কৃতীরা, তাদের শাস্তির দাবি। আর মুখ্যমন্ত্রী বলছে নির্যাতিতার ফাঁসি চাই, একটা ভিডিও বার্তায় তিনি বলেছিলেন। আপনারা প্রত্যেকে আমার ভিডিওগুলি দেখে আসতে পারেন, সেগুলো রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে। কিন্তু দীর্ঘ সময় বা দীর্ঘ মেয়াদ সময় ধরে রাজনৈতিক মহলে সেটা তোড়জোড় বা রাজনৈতিক মহলে সেই সমীকরণটা তোড়জোড় করে আমরা জানতে পারছি বা দেখতে পারছি। দর্শক বন্ধুগণ, আজ এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে রং মাখানোর খেলা সৃষ্টি করবেন না শাসক দল। মীনাক্ষী মুখার্জি থেকে মিথ্যা হামলা দেওয়া চক্রান্ত ফাঁস হয়ে গেল শাসক দলের।